বলছে কি, ওমা হঠাৎ দেখে উনি বলছে কি হচ্ছে, আপনি উপরে যাচ্ছেন কেন? বলে ম্যাডাম ডাকলো। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা সকাল আর নতুন একটা সকালে রিতার নতুন একটা blog কিন্তু ছাদের থেকে শুরু করলো। হ্যাঁ কি, হ্যাঁ
তোমার নতুন লাইটটা, নতুন লাইট
ওই তার কেটে গেছে কে বাবা।
লাভ হয়ে গেছে।
আমরা সকাল সকাল কর্তাগিন্নি দুজনেই ছাদে চলে এসেছি। বলতে পারো ছেলের বাবা মা, মানে আমার ছেলে বাবা মা দুজনেই, যেহেতু ছেলের বিয়ে হচ্ছে মাঝে একটা দিন তার পর দিন, তা এখন আমাদের তো একটু ব্যস্ততা, কিন্তু মনে হচ্ছে একটু হালকা হালকা লাগছে, জানি না মানে কাজ একটু একটু করে সারা হয়ে গেছে না ওর জন্য। তা সকাল সকাল উঠে এসছে। ওই যে বাড়িতে যে কালী পুজোর সময় টুনি লাইটগুলো লাগানো হয়েছিল তখন আর খুলিনি, যে সামনেই তো ছেলের বিয়ে, একটু লাইট জ্বালিয়ে দেওয়া হবে। আজকে প্যান্ডেল করতে আসার কথা, কেন মেন রাস্তার দিকে তো দু তিন দিন আগে করে রাখলে খারাপ, মানে প্রবলেম হতে পারে। আমাদের গলির সামনেটা ছোট্ট করে একটা প্যান্ডেল, ছাদে তো কত বড় জায়গা, কিন্তু এখানে মানে গায়ে হলুদ টলুদ হবে না, কারণ আশেপাশের লোকজন সবসময় ছাদে ওঠা, তারপর আমার শাশুড়িই উঠতে পারবে না, একটা সমস্যা বয়স্ক মানুষদের, তার জন্য রাস্তায় একটা ছোট্ট করে। তা আজকে আসার কথা, তা দেখা যাক। আর নতুন blog তো শুরু করলাম বন্ধুরা, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চলো দেখি, লাইট বলে কেটে গেছে, এখানে যে লাইটটা ছিল গাছের ডালে। আচ্ছা এই দিকটা না জ্বললেও কোনো ব্যাপার না, তুমি এই দিকটা দিয়ে দেখো এগুলো জ্বলছে।
এই সব জ্বলছে তো। তুমি নিচে কি দেখলা?
আমি কি বললাম, এই পাশেটা জ্বলছিল না,
ওই কর্নারে বললা তো।
না না এই দিকের একটা, হ্যাঁ দেখো এই দিকের একটা জ্বলছিল না, এ খালি গায়ে রয়েছে। লাউ গাছ, এই যে এই তারটা দিয়ে বেয়ে বেয়ে দেখো কোথায় উঠে যাচ্ছে আমার লাউ গাছ, আমার বারান্দার থেকে। হ্যাঁ
কদিন ধরেই ভাবছে যে মানে লাইটগুলো একটু টেস্ট করে দেখবে, কিন্তু আজকাল করি বলে আর হচ্ছে না, আর হাতে তো সময় নেই বেশি। ব্যাস আজকেই চলে আসলো ওপরে লাইটগুলো দেখতে। এই দেখো দিনের বেলা টুনি লাইট মানে চেক করা হচ্ছে যে কোনটা জ্বলে আর কোনটা জ্বলে না। আর।
ওই যে নীলটা জ্বলছে না, নীলটা তো মানে একটু ডিস্টার্ব ছিলই।
ওখানে পিঙ্ক কালারটা জ্বলছে না, সাদাটা জ্বলছে না।
এইগুলো সব ভরে ঠরে এখানে রেখে দিয়েছে। তারটা কি করতে রেখেছো?
তারটা তো এই মাঝে মধ্যে এই যে তারটা যেরকম লাগাইছিলাম।
ঠিক আছে, এখন আর এসব হাত দিও না গো, টাইম পাবা না। চলো চা বসাই। তিনতলা ঘরের জানালাগুলো খুলে দিয়ে আসি। আর এই ওগুলো পরিষ্কার করতে হবে না, চলে আসো, নিচে অনেক কাজ আছে। হ্যাঁ তাহলে নিয়ে হ্যাঁ সেটা করলেও হয়, এইদিকে জানালা খুলে দিলেও হয়। ছেলের এই গেঞ্জি প্যান্টটা নিয়ে যায়, আবার খুঁজবে।
আরে ছেলেরা সেদিন এই ঘরে ভেটকি মাছের কাঁটা আর মটন করেছে, এখনও যেন আমার নাকের দিকে যায় না জানো। আমি কালকে ঘর টর মুছেছি, এখন এই দরজা জানলা খুলে দিলাম, তাও যেন আজকে দেখি। মা যাই গিয়ে আগে চা খাই।
লাইটের সুইচটা বন্ধ করেনি, তাই আবার দৌড়িয়ে গিয়ে বন্ধ করে দিলাম।
এইটুকু ভিডিও করব, ডাইরেক্ট কথা বলেই তোমাদের সঙ্গে ভিডিওটুকু করব। কেন বলো তো, চেষ্টা করবো ওইভাবে, তাহলে এডিটিং করতে আমার এই দুটো দিন একটু কম সময় লাগবে। বুঝতেই তো পারছো, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে মানে এক জায়গায় বসে এডিটিং করাটা সম্ভব হয়ে ওঠে না, তাই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে হয়তো কাজ কম বক বক বেশি দেখাতে পারি। চা বসিয়ে দিচ্ছি, শাশুড়ি মা চাটা আগে দিয়ে আসি, তারপর আমাদের চাটা মানে করব। আর সিঙ্কের মধ্যে আমার এত বাসন রয়েছে, বিছানাও তোলা হয়নি, ছাদে কতক্ষণ লাগলো সময়। দেখো চামচ এখন থেকেই খুঁজে পাই না, চামচ।
তোমাদের না বললাম তো কিছুক্ষণ আগে যে আমি যা মুখে কথা বলবো সেইটুকুই ভিডিও করব। কিন্তু আমার না প্রথম থেকে আগাগোড়াই দেখবে আমি কাজ করতে করতে তোমাদের সঙ্গে মনের কথাগুলো শেয়ার করি। তাই এই যে মুখে বকবক করে কাজ করা বা শুধু বকবক করা আমার না ভালো লাগে না, আমার নিজেরই বোর লাগে। যে সবাই ভিডিও দেখবে তা সেখানে যদি শুধু কথাই বলে যাই কথাই বলে যাই তাহলে কি, কাজ করতে করতে মনে যতটুকু যেটুকু পারি শেয়ার করি। কেউ কেউ তো পুরো কাজকর্ম সেরে দিয়ে বলে কি এই তো রান্না হয়ে গেছে কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে ঘর। কিন্তু আমি সবসময় কি বলতো ফ্রন্ট ক্যামেরায় এসে আমি যেরকম মানে যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
ও বাবা, সর্দির ওষুধ খেয়ে কমেনি? আজকে একটা ভালো ওষুধ ট্যাবলেট খেয়ে নে, একটা ভালো ওষুধ খেতে হবে, নাহলে না কমলে শরীরে মাথা ভার এসব হয়ে থাকবে।
অনেক বাসন মানে ধোবো ধোবো করে আর ধোয়া হয়নি, গতকাল রাত্রের বাসনগুলো রয়েছে, আবার সকালে চা করলাম সেই বাসন দেখতেই পাচ্ছ। বাসন মানে একের পর এক তুলে রাখলাম, তারপরে এই যে মাজা শুরু করেছি। না এখন এদিক সেদিকে আর কাজে যাব না, আগে আমি সিঙ্কটা পরিষ্কার করি। গতকাল রাত্রেও কি কাজ করতে গিয়ে ব্যস্ত হয়ে গেলাম, তারপরে বাসনগুলোকে সিঙ্কেই রেখে দিয়েছেন, যার জন্য বেশি বাসন।
যে কাজটা করতে তোমরা বারবার আমাকে অনেকেই বারণ করতে, ছেলের বিছানা তো ছেলেই তুলতে পারবে, ছেলেই তুলতে পারে, তুমি কেন তোলো, তোমার এত খাটনি। আর মাত্র মাঝে একটা দিন আমার এই ডিউটিটা।
এটা বলতে পারো আনন্দেরই চোখের জল। কালকে বলছে কি, ওমা এই ঘরটা তো আমি চোখ বন্ধ করে চলাফেরা করতে পারি, কিন্তু ওখানে আমি বললাম একই তো বাড়িতে রয়েছিস, কি হয়েছে, অসুবিধাটা কি আছে? তোর ইচ্ছে হলে বলে আমার ঘরের এগুলো কিচ্ছু কিন্তু সরাবে না। আমি বললাম না না, তোর ঘরে সব কিছু থাকবে। আমারই এরকম হচ্ছে, তাহলে মেয়ের মা চিন্তা করো, ও তো এক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে আসবে, আর ওকে তো আমি তো ছেলেকে চোখের সামনে সব সময় দেখতে পাবো।
রাতের বেলা যখন ঘুমায় একদিকে দরজাটা ছিটকানি দেয়, আরেকদিকে দরজাটা খোলা রাখে। আর বেড সুইচটা না ওর রুমে খারাপ, এই জন্য বিছানার মধ্যে মশারির ভিতরে ঢুকে চিৎকার করে ডাকতে থাকবে, ও মা আমার রুমের লাইটটা একটু নিভিয়ে দিয়ে যাও না। আবার দৌড়িয়ে আসি। ওর বাবা বলে এই যে, যেই ছেলে ডাকবে তখন দৌড়িয়ে যায়। আবার ওর বাবা গিয়ে যদি ডাক মানে দাঁড়ায় না যে তোর মাকে ডাকলি কেন, কি বল আমাকে, বলে না মাকেই পাঠাও, মানে আমাকেই বলবে, বাবাকে বলবে না। আবার জলের বোতলটা, ছোট্ট জলের বোতলটা মাথার কাছে দিতে হয়, ওই ছোট জলের বোতলটা যে জল খায়। আর সারাদিন কম্পিউটারে নাড়াচাড়া করে, শেয়ার মার্কেটে কাজ করে তো, অমৃতাঞ্জন তো আমি রাখবোই ওর মাথার কাছে। এমনকি অমৃতাঞ্জনটা আবার খুলে দেখি কদিন যায়, আবার থাকতে থাকতে আরেকটা আনিয়ে রেখে দিই। আর যখনই শেষ হয়ে যায় হুম তখনই গিয়ে দেখি দরজার সামনে দাঁড়াবে রাতের বেলা, ওমা অমৃতাঞ্জনটা শেষ, এক্সট্রা এনে রেখেছ? অনেকে হয়তো বলবে যে এই রুমটাতেও তো ছেলে ছেলের বউকে রাখতে পারতে, কিন্তু না, বাড়িতে যখন এতগুলো ঘর, কেন একটা ছোট্ট ঘরের মধ্যে ওরা থাকবে? থাক না খোলামেলা, এই পার আর ও পার। আর ওইদিকে না প্যান্ডেলের বাস এসেছে, আর আমাদের এখানে প্যান রাস্তা জুড়ে পুরো প্যান্ডেল করলে অসুবিধা হবে, তাই সাইড দিয়ে একটা অটো যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে।
রাস্তা রাখতে বলিস।
ওপর থেকে তো আমি বলে দিলাম, আবার নিচে ওর বাবা দাঁড়িয়েও দেখিয়ে দিল, কেননা রাস্তা আটকে কাজ করলে সবারই সমস্যা হবে। আর আমাদের তো বললাম একটু ওই যে গায়ে হলুদের জন্য একটু ছোট করে প্যান্ডেল, আর দুপুরে খাওয়া দাওয়া এই সমস্ত আর কি এই প্যান্ডেলের মধ্যে হয়।
শোনো না, একটু কাপড়গুলো ভালো দিও, গায়ে হলুদের তুই দে বুঝে একটু রং চঙের দিও, গায়ে হলুদের ছবি হবে তো।
কেউ কিছু মনে করো না, একটু ইমোশনাল হয়ে গেছি, এত বছরের অভ্যাস বুঝেছো তো। কিন্তু প্রত্যেকটা মায়েদেরই এটা করতে হয়, ছেলেরা বড় হলে বিয়ে তো দিতে হবে, মেয়েরা বড় হলে বিয়ে দিতে হবে। তাই কেউ ভেবো না যে ছেলের বিয়ে দিতে গিয়ে কান্না করছি, না,
মানে মনের আবেগটা বেরিয়ে এসছে, ভালো হয়েছে, একটু তোমাদের সামনে প্রকাশ করলাম, নাহলে মনের মধ্যে একটা ঘুমসে ঘুমসে থাকলে যে কোনো জিনিস প্রকাশ করলেই ভালো। ছেলে গেছে মেডিসিন আনতে, ওর না ঠান্ডাটা কমছেই না, তা আবার ফোন করলো, মা টিফিন নিয়ে নেবো? আমি বলছি তাহলে নিয়ে আয় টিফিনটা, আমার তো কাজই গুছাই গুছিয়ে উঠতে পারছি না। ঠাকুর মানে অবাক করা বিষয় জানো, কি বলবো তোমাদের, নিচ থেকে একজন এরকম করে চাল দেখাচ্ছে, বলছে বাঁশকাঠি চাল লাগবে আপনাদের? আমি বলছি না, আমি না করেছি। উনি কি করেছে, এদিক দিয়ে ঢুকে মানে ঘরে ঢুকছে, আমার ওপরে আসবে। তারপরে আমাদেরও দোকান করতে করতে হঠাৎ দেখে উনি বলছে কি হচ্ছে, আপনি ওপরে যাচ্ছেন কেন? বলে ম্যাডাম ডাকলো বাঁশকাঠি চাল দেখবে। আমি বলি না, আপনাকে আমি কখন ডাকলাম? মানে কি অবস্থা চিন্তা করতে পারো। এখন আবার ওই দিকে গেছে। আমি দাঁড়াও, ওনার লোকটাকে আমি দেখতে পাচ্ছি না তো ওইদিকে, মানে আমাদেরও যে বলছে না আপনি তো ডাকলেন, আমি বলছি না আমি তো ডাকিনি।
আমি ভয়ের চোটে আগে গ্রিলটাকে বন্ধ করছি। দেখো আমি তখন তো হুমড়ি খেয়ে বাড়া মানে প্যান্ডেলের বাঁশের এগুলো দেখছিলাম, কিন্তু পেছন দিয়ে যদি ঘরে ঢুকে, বাবা গো বাবা, আমার তো কি বলবো। তারপরে লোকটাকে কত খোঁজাখুঁজি করলাম, এখানে আমি কথা বলছিলাম, বিরিয়ানি দোকানে গান বাজছে, আর খুঁজে পেলাম না।
না দেখলে উনি ওপরে উঠে আসছে, আমি কিন্তু ওনাকে আওয়াজই দেই নাই। হ্যাঁ বাবা, আমার এখনো বুক দুক বুক করছে। আমি দরজাটা খোলা রেখেছি, এখন তো বাবা বলে আপনি কোথায় যাচ্ছেন? বলে ম্যাডাম দেখো এই যে স্নান করে এই যে ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, সিঁদুরটা পরতে পারিনি। ছেলে বলছে মা যারা প্যান্ডেল করতে এসছে চা খাবে। আমাকে এখন ওই কদিন খালি পাগলির মতোই দেখবে, কেননা বুঝতেই তো পারছো বাড়ির কাজে আমার তো আর বসে থাকলে হবে না। ছেলে অনেকক্ষণ ধরে আওয়াজ দিচ্ছে, আমার তারা বাবা গায়ে জলটা ঢেলে আসি। শীতকালে চায়ের কাপে চা খেয়ে কোনো মজা নেই, মানে চায়ের এই যে কাগজের ইসে, কিন্তু কিছু করার নেই, অনুষ্ঠান বাড়ি কতবার কাপ টাপ ধোয়া যাবে বলো। দেখো বিয়ে বাড়ির চা করা শুরু হয়ে গেছে। বাবা গো বাবা, অপরাধ নিও না, দৌড়াদৌড়ি করতে করতে তোমাকে আর পুজোর সময় মতো দিতে পারি না। এখন বাজে বেলা বারোটা দশ, এখন দেবো পুজো। পুজোটা দিয়ে আমি না একটু একটু চা খাবো। তার মধ্যে না ফোন আসে, ফোনগুলো ধরে কথা বলতে গেলে আরও দেরি হয়। আমাদের নিচে পেছন দিকে এই ফুল গাছটা কত বড়, দেখো ফুলটা ফুটেছে, অনেক বড় ফুলটা ফুটেছে।
ডাল সেদ্ধ রয়েছে, ওটা দিয়ে টমেটো দিয়ে ডাল করব। আর এই যে রুই মাছ, রুই মাছের ঝোল করব। আর আমাদেরও ঝোল, বাবু তো ভাজা খাবে না, বাবু বলছে মা একটু ওর জন্য একটু ঝোল করবো। আর আমাদের ওকে ডাল আর মাছ ভাজা দিলেই হয়ে যাবে। ও কালকে আবার খয়রা মাছ কটা ভাজা রয়েছে, অনেকটা মাছ ছিল বলে খয়রা মাছ কটা ভাজা রয়েছে। এই তো ভুলে গেছিলাম, এটা দেখি বেগুন দিয়ে করে দেবো।
দেখো সবারই তো সংসার আছে, সবারই মন ছুটে গেছে কতক্ষণে এখানে আসবে, বুঝলে? কিন্তু সংসার সেটা রেখে, যেমন ছোট ননদের দোকান আছে, ভাইয়ের বউর ওরও বাড়িতে কাজ আছে, তা ওর জন্য, তারপরে বোন দিদি এরা যে যার সংসার নিয়ে ব্যস্ত। আগামীকাল সবাই আসবে। আবার আগামীকাল আমার মাও চলে আসবে, মায়েরও দোকান ছুটি, আমার মধ্যম গ্রামের মাসি আসবে, মাসি শাশুড়িও আন্দুল থেকে আসার কথা, সবাই বেশ আসবে। আর বাড়িটা বেশ গমগম করবে আগামীকাল থেকেই। আজকে অনেকগুলো তো রুই মাছ এনেছে, আমি তিন পিস রান্না করছি। কেন বলো তো, ফ্রিজটা খুলে দেখলাম আগের দিনে সেই পার্শে মাছ, রুই মাছ নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছি দু তিন দিন আগের, সেটা রয়েছে মানে কাঁচা অবস্থায়। আবার খয়রা মাছটা রয়েছে। তাই ভাবলাম এই যে এগুলো আগের, এগুলো রান্না করব। আর আজকে যেগুলো এনেছে বাজার থেকে সেগুলো থেকে তিন পিস করছি। আর এখানে একটু কফি করে নিলাম। রান্না করতে করতে না জানো আমি পেছন দিকে খালি ঘুরে দেখছি যে বাবা, ওই যে ওই কথাটাই মনে পড়ছে যে ওই লোকটা একটুখানি চাল হাতে নিয়ে ঘুরছে আর বলে কি চাল নেবেন চাল নেবেন করতে করতে ওপরে, তারপরে আর লোকটাকে পাওয়াই গেল না। মানে বুঝতেই তো পারছো বাড়িতে একটা অনুষ্ঠান, তার মধ্যে এই অচেনা লোক যদি বাড়ির ভেতর ঢোকে, সে নানা রকম চিন্তা ভাবনা হচ্ছিল।
কালকে থেকে আমি রান্নার বিরতি নেব, ইচ্ছে আছে। কালকে মা আসবে তো মাকে বলবো একটু রান্না করো। আর পরশু দিন তো রান্নার লোক, তিন দিনের জন্য রান্না মানে রান্নার লোক রাখা হয়েছে। আর তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে দিদি ভাই তোমরা ক্যাটারার কাছে দিতে পারতে, তারপরে আবার অনেকে বলেছো যে মানে নিজেরা করতে সুবিধা, কিন্তু আমরা যা মানে ইসে করেছি, অ্যারেঞ্জমেন্ট করেছি, তাতে আমার পঞ্চাশ ষাট জন বেশি হলেও প্রবলেম হবে না। কিন্তু ক্যাটারাররা মানে বুঝতেই তো পারছো, ওরাও বলে বেশি হলে ওরা ম্যানেজ করতে পারে, কিন্তু ধরো আমি যে পরিমাণে লোকের অ্যারেঞ্জ করেছি তার সঙ্গে এক্সট্রা পঞ্চাশ জন আসলেও মানে নিজেরা করলে নাকি সেটা চালিয়ে নেওয়া যায়, কিন্তু ক্যাটারার করলে তারা আবার প্লেট হিসাবেই করে। এই চিন্তা ভাবনা করেই যেহেতু লোক আছে আর আমাদের মানে এইভাবেই করছি, ভাইয়ের ছেলেটাও তাই করেছি।
এবার যাদের মানুষজন থাকে না তারা দায়িত্ব দিয়ে দেয়, আর আমাদের যেহেতু পরিবারের মধ্যে একটু বেশি থাকলেও কোনো প্রবলেম হবে না, পরদিন সবার হয়ে যাবে। ঠাকুরকে ডাকছি যে একদম সব যেন ঠিকঠাকভাবে হয়, যদি সামান্য একটু বেশিও হয় তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু মা অন্নপূর্ণা যেন কম কিছু না করায়, এটাই একটা টেনশন জানো তো। হচ্ছে যে খয়রা মাছ কালকে যেটা ছিল আজকে আবার একটু বেগুন দিয়ে করলাম। আর এই যে একটু কবের কটা মাছ ছিল ভাবছি এগুলো এই যে ফ্রিজে ছিল, পার্শে মাছ, রুই মাছ দু পিস। আজকে যে রুই মাছটা করলাম সেটা আজকে এনেছে, সেগুলো করা। ভাইয়ের ছেলে বাবুর কাছে ফোন করেছে যে পিসি কি কি রান্না করেছে। হ্যাঁ হ্যাঁ ভাত আছে,
মাছ ভেজে দাও,
মাছ ভেজে দেবো,
একদম অল্প ভাত, এক মুঠ ভাত মাছ ভেজে।
পার্শে মাছ ভাজা খাবে আর রুই মাছ ভাজা।
হ্যাঁ,
এটা এই মাছ হয়েছে।
না না, এই মাছ খাবো না।
আচ্ছা পার্শে মাছ ভাজা করবো, রুই মাছ, এই যে রুই মাছ ভাজাই বসিয়েছি।
না না না, ওই রুই মাছ দাও, রুই মাছ দাও, পাঁচশো মাছ খাবো। ডাল আছে?
হ্যাঁ ডালও করেছি। পিকু খাবে?
খেয়ে রেখেছে বললো।
তুই তো খয়রা মাছ খাবি না। এ রুই মাছ আমি ভাই তিন পিস খাবে না, এখান থেকেও এক পিস দিতে পারবো। এই যে রান্না করেছি যে মাখা মাখা করে। এই সকালবেলার থেকে আমি তো রান্না করবো, যে ভাইয়ের বউকে, ভাইয়ের মেয়েকে ফোন করলাম, বললো পিসি আমরা আজকে আসবো না, পড়া আছে কালকে। তাহলে এত রান্না, এই মাছ করেছি খাবে না ছেলেটা, ভাইয়ের ছেলেটা। এখন বলছে পিসি আমাকে রুই মাছ ভেজে দাও আর ভাত দাও ডাল দাও। মানে ও আর গাড়ি চালানোর ওর মন নেই ওর। আর বৌমা আর আমাদের রসগোল্লা ভাই চলে গেছে মামা বাড়ি, মানে ওর মামা বাড়ির সামনেই, কেন বিয়ে বাড়ি তোর সব দৌড়াদৌড়ি করবে। ও এখান থেকে এসে মানে সময় বুঝে বুঝে আসবে, কারণ বাচ্চা ছোট না। পুরো আমার ছেলের বিয়ে, ছেলের মন খারাপ হয়ে গেছে, কারণ যেদিন হয়েছে কি বৃষ্টি কি বৃষ্টি, আর আজকে পুরো মেঘ প্যান্ডেল করতে এসে বলে ওমা কি হবে। আমি বললাম চিন্তা করিস না, যেটা হওয়ার হবে। বিয়ে দুই জোড়া জুতো অনলাইনে অর্ডার করা হয়েছিল।
এ সাগর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোর ইসের সাথে মানাবে ভালো।
সাগর,
আর এটা মনে পরে বিয়ে করতে যাবে ও বাবা।
ঠিক আছে।
হ্যাঁ এটা।
ভগবান কি মেঘ করেছে। ও আজকে বৃষ্টি হলে হয়, দেখো প্যান্ডেল হয়ে গেছে, কাপড় মনে হয় কালকে ঘিরে দেবে না গো, কাপড় কালকে টানিয়ে দেবে। আর কি করা যায়, সেই সঙ্গে মানুষরা ঝগড়া মারামারি সব করতে পারি, ভগবানের সঙ্গে তো কিছু নেই। একে খেতে দিয়েছি, ভাইয়ের ছেলে বসে আছে, ওর মাছ কড়া করে ভেজে দিতে বললো। আমি কত মাছ ফ্রিজে রেখে দিলাম, সেই মাছ আজ আর আগে ভাববি না, আগে ইসে করবি, একশো থেকে শুরু করবি, নালে দশ টাকা কয়েন নিবি বাবু।
হ্যাঁ, ওরা গুনে না।
হ্যাঁ
বাইক।
এতক্ষণ এখানে ছিল, এই যে মিষ্টি এখানে নেওয়া ছিল, আর খেয়ে দিয়ে এই যে কম্বল। আর আমার বাবুটা নিয়ে চিন্তা হচ্ছে জানো তো, ছেলেটা না ঝড়, গায়ে জল ঢালতে পারছে না, কাশি, কি অবস্থা, ঠান্ডা লেগেছে, দুটো মেডিসিন তো খাওয়ালাম, তাও এই ভোরবেলা তো উঠতে হবে পরশু দিন। ছেলেটা বিয়ের বর, শরীর খারাপ নিয়ে হ্যাঁ সর্দিতে ফোঁস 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 করছে। এখন এই যে কম্বল গায়ে দিয়ে শুয়েছে, আবার হুড়ুমতাল শুরু হবে ওখানে, দাদা ভাইয়েরা আইলেই আর একটু পর।
ভাইয়ের ছেলেটা মাকে আনতে গেল, আর দেখো আমার ছেলেটা না খাটে শুয়ে রয়েছে। আর এই যে এই জুতোগুলো ধরছি, আবার হয়তো অনেকে বলবে যে মানে বা ছেলের জুতো হাত দিয়ে ধরেছো কেন? কি করব, এগুলো তো ঠিকঠাক করে রাখতে হবে। এই ড্রেসটার সঙ্গে এই জুতোটা এদিকে রেখে দিলাম, আর ওইদিকে ছেলের বিয়ের জুতোটাও ঠিকঠাক করে রাখবো।
দোকানের মাল
এখন আমি এগুলো একটু ঠিকঠাক করছি, বুঝেছো তো?
আবার ওষুধ কখন খাবি?
কালকেই তো সব চলে আসবে, আর আমারও ইচ্ছে হবে যে ওদের সঙ্গে বসে একটু গল্প করি, বা সব দিকই তো সামলাতে হবে।
চাবিটা ওখানে,
তাই আজকে নিরিবিলি হাতে সময় আছে, এগুলো ঠিকঠাক করি।
চাবিটা ওখানে।
আর এটা যাবে বৌমাদের বাড়ি, বৌমাদের বাড়ির থেকে ছেলের বিয়ের ড্রেসটা মানে বিয়ের যে ধুতিটা সেটা আমি চেয়ে আনিয়েছিলাম। কী কারণে মানে নিয়ে এসেছিলাম সেটা তোমাদের বলছি, তোমরা আবার শুনে কি ভাববে কি জানি। আমি বলেছিলাম যে পাঠিয়ে দিস। আর আমাদের ধু মানে ছেলে যে বিয়ে করতে যাবে সেই ধুতিটাও বের করেছিলাম। সব ঠিকঠাক করে কোথায় কি রেখেছি। এখন ছেলে আবার একটু শুয়েছে, তার মধ্যে ছেলের ফোন এসছে যে দোকানে খুলে মাল দিতে হবে ওর।
জানো তো অনেকে হাসবে কিনা জানি না, আমার ছেলের বিয়ের ধুতি আমাদের এই বাড়ির থেকে যেটা পরে যাবে, প্লাস ওদের বাড়ির থেকে যেটা পরে বসবে, ওই ওদের বাড়ির থেকে ধুতিটা আমি আনিয়েছি। তারপরে ওই ধুতির মধ্যে আমি ইলাস্টিক করে সেলাই টেলাই করিনি, ইলাস্টিক ওই যে যেখানে ধুতির ডোর বাঁধা থাকে সেখানে ইলাস্টিক ঢুকিয়ে আমি গিট বেঁধে দিয়েছি।
চিন্তা করো কি করবো বলো। ওমা আমার ধুতি একটু ইসে করে দাও, তাহলে বিয়ের ধুতিটাও তাই করেছি। আর বিয়ের জিনিসগুলো আজকে বাড়ি ফাঁকা আছে, সব ঢুকবে। বোনের ছেলে ঠেলেগুলো সব রাত্রের দিকে ঢুকবে। ভাইয়ের ছেলেটা আবার গেল গড়িয়াহাটা মাকে আনতে, মানে মার দোকান আছে। এখন আমি এগুলো এক সাইডে গুছিয়ে রাখি, বৃদ্ধির গামছা টামছা ধুতিগুলো, মালা তাগা, কারণ কালকে আর হবে না, কালকে বাড়িতে তো হইচই শুরু হয়ে যাবে।
বক্স আলনার ভেতরে কতগুলো নতুন রুমাল রেখেছিলাম, আরেকটা রুমাল আমি বের করে বাবুর বর পোশাকের এখানে রেখে দিয়েছি, কিন্তু রুমালের নতুন রুমালের বান্ডিলটা কোথায় খোঁজাখুঁজি করছি।
খুঁজে করেই যাচ্ছি, খুঁজে একটা ই এখানটায় রেখেছিলাম, দেখি পাই কিনা। চাদর। মাসির মেয়ে ফোন করেছে, ওর সঙ্গে বেশ একটু অনেকক্ষণ গল্প করলাম। চলো এবার আমি একটু ঠিকঠাক করে নিই। গার্ডার লাগিয়ে দিয়েছি ছেলের ইসেতে। আর বলো না, সবই তো ঠিকঠাক রেখেছি। ব্রাহ্মণের মানে লাল গামছা ধুতি এসে রেখেছি। এই শাড়িগুলো তো রেখে দিয়েছি, যে যে আসবে যার যার শাড়ি তাকে তাকে দিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু ব্রাহ্মণের ধুতি গামছাটা কোথায়, লাল শাড়িটা, এখানেই তো সব ব্যাগ। আর তো ব্যাগ আমি নাকি বক্সে রাখলাম নাকি, এটার মধ্যেও তো নেই। এটার মধ্যে তো আমাদের ঘরের কিছু শাড়ি, ব্রাহ্মণের শাড়িটা, লাল শাড়িটা, গামছা। এই দেখো, এই শাড়িটা তোমাদের মনে আছে নাকি? এটা এটা কিন্তু হলুদ, এটা কিন্তু আমার ওই যে নতুন বৌমার বাপের বাড়ি থেকে ওদের তত্ত্বে আমাকে দিয়েছিল, শাড়িটা ভাঙা হয়নি, এখানে রেখে দিয়েছি, লাগলে ঠাগলে নতুন শাড়ি তো লাগবে। এখন বলো, ব্রাহ্মণের ই খুঁজে পাচ্ছি না, ধুতি গামছা শাড়ি, আর হচ্ছে আমাদের ওর একটা হাফ প্যান্ট। দেখি, এ ভগবান কোথায় রাখলাম আমি।
সব কিছু আছে, কিন্তু ওই ধুতি গামছা আর ওই শাড়িটা গেল কোথায়? এবার মনের মধ্যে খালি ভাবছি যে মাঝ মাঝে তো আমি বেশ কিছুদিন আগে ব্ল্যাঙ্কেটটা বের করে বক্স আনলা, বক্স খাটের থেকে অনেক পুরনো কাপড় চোপড় বের করেছিলাম, সেগুলো আবার একটা বস্তায় ভরে ফেলেছি। তার মধ্যে কি তাহলে ওটা ফেলে দিয়েছি?
সেদিন না বক্সটা আবার নেড়ে ছেড়ে সবগুলো
কি যে বলবো তোমাদের, মানে আমার যে কি চিন্তা হচ্ছে যে ওটা গেল কোথায়, সব রয়েছে ওটা কোথায়?
ভেতরে ঢুকিয়েছি বক্সে।
আর সব প্লাস্টিক আমি ওইখানেই রেখেছি, কারণ এই ঘর ও ঘর করিনি, ওই দিকেই রেখে দিয়েছি, কিন্তু তাও পাচ্ছি। আর একদম যে ছোট সেটাও তো না, তাহলে আবার কি মানে কি যে চিন্তা করছি। তারপরে আবার যে শাড়িগুলো ব্যাগে ঢুকানো ছিল সব শাড়িগুলো দেখো কিভাবে কাজ বাড়ে, সবগুলো শাড়ি টেনে টেনে বের করছি যে এর মধ্যে কি ওই তিনটে রেখেছি, কারণ ওনাকে ওটা ধরে দিতে হবে বলে আমি সুবিধার জন্য তিনটে জিনিস ওই জায়গায় এক সাইডে রেখেছি। এইবার এত সুবিধা করতে গেছি যে খুঁজেই পাচ্ছি না। দেখো ব্যাগের মধ্যে যত কাপড় চোপড় ছিল সব টেনে বের করলাম। তারপর ভাবলাম বাবুর আলমারিটার কাছে একবার গিয়ে দেখি, আলমারির থেকেও দেখো না বের করা যাচ্ছে না, সব একটা টান দিচ্ছি আরেকটা পড়ছে।
বাবা পেয়েছি গো, পেয়েছি। আসলে ছেলে কদিন আইবুড়ো ভাত খাচ্ছে তো, খেয়েছে, এবার আর শীত, জামা কাপড় নামিয়েছে, ভাঁজ করে করে সামনে দিয়ে রেখেছি। আর ভেতর দিকে এইটা মানে মানে ব্রাহ্মণের ছেলের বিয়ের সমস্ত কিছু ওটার মধ্যে রয়েছে, ব্রাহ্মণের বোর শাড়ি, ব্রাহ্মণের ধুতি গামছা। আমি বললাম না লাল রঙের শাড়িটা, এই যে তোমাদের আমি দেখিয়েছিলাম, এই যে বোর শাড়ি না, মানে ব্রাহ্মণকে দিতে হবে শাড়ি। বলো আমার ঘাম বেরিয়ে গেছে। আমি বললাম এ বাবা জিনিসটা কোথায় রাখলাম, ওই আমাদেরও তো বুঝবে না, বলবে ঠিক করে রাখতে পারো না, এই কথাই বলবে। যাক এটা নিয়ে এখন এক্ষুনি অ্যাটাচিতেই রাখবো। ওহ কখন থেকে খুঁজি, আমার সব থেকে চিন্তা হচ্ছিল বক্সের মধ্যে থেকে সেদিন সব পুরোনো জামা কাপড় বের করেছি, ওর মধ্যে দিয়ে আবার ভেতরে বক্সের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নাকি, ওই যে সেদিন যখন ব্ল্যাঙ্কেটটা বের করেছি। কথায় বলে না, বাড়িতে একটা শুভ কাজ হলে প্রজাপতি আসে। প্রজাপতিটা মানে কদিন ধরে এদিক সেদিক ওয়াশরুম সব জায়গা মানে ঘোরাফেরা করে। আজকে দেখো কোথায় বসেছে। ব্যাপার তুমি টের পেয়ে গেছো এই বাড়িতে যে বিয়ে হবে? হ্যাঁ টের পেয়ে গেছো?
টের পেয়ে গেছো না যে বিয়ে বাড়ি এটা?
আগামীকাল তো সব আসবে, তাই ভাইয়ের বউ আবার কম্বলটা পাঠিয়েও দিয়েছে।
বোনের ছেলে, ননদের ছেলে চলে এসছে, কারণ সেদিন তো তত্ত্ব বানিয়ে চলে গেছিলো, গাড়ি করে ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে।
ভাইয়ের বউ পনির দিয়ে একটা সবজি করেছিল, আর ভাইয়ের ছেলে এই রুটি কিনেছে, এগুলো আবার আমাকে দিয়ে গেল।
এই যে ছেলেরা এখন খাবার খেয়ে ঘরে খাবার খাবে না, বাইরের খাবার খাচ্ছে। যা খা গিয়া বাবু, গ্যাসটা বুক করেছে নাহলে কাল।
হ্যাঁ করবো, মামা আসেনি?
হ্যাঁ এ বাবু, তোরা কম্বল দিয়ে পাঠা ঢেকে বসিস।
হ্যাঁ।
আর মশা আছে নাকি?
না না, মশা নেই।
এখন ভাইরা ভাইরা সব ওখানে বসে খাওয়া দাওয়া করছে। ওই যে খাবার কিনে আনলো, তারপর ভাইয়ের বউ তো আবার তরকারি দিয়ে দিয়েছিল, আবার রুটি কিনেছে। আর এদিকে দিদির ছেলেটা আসেনি, এসছিল বিকেলবেলা, দুপুরবেলা এসে একটু শুধু মাছ খেয়েছে, ভাত খায়নি। ওরও শরীরটা ভালো না, ও বাড়ি চলে গেছে। আর এদিকে সব কটা রয়েছে। বোনের ছেলেটা ডিউটি থেকে এসে এই যে এখন কিছুক্ষণ আগে এসছে। তা ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি। আগামীকাল থেকে ব্লগগুলো অবশ্যই দেখো, মিস করো না, অবশ্যই অবশ্যই দেখো, ঠিক আছে? রাখছি। আর সবাই কিন্তু আশীর্বাদ করো যে আমার ছেলের বিয়েটা যেন সুষ্ঠুভাবে ভালোভাবে হয়ে যায়, এটা কিন্তু আশীর্বাদ করো, ঠিক আছে? শুভরাত্রি, টাটা।